ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। যদি আপনার পরিকল্পনা সঠিক হয় তো একটা কথা মনে রাখবেন, আপনার ভাগ্য কখনো খারাপ হতে পারে না। বাস ভাবনা বদলে দিন। হ্যাঁ, এখনের সময়টা হয়তো আপনার করা চেষ্টাতে মন অনুকূল পরিণাম দিচ্ছে না, তবে উপলব্ধি দিচ্ছে, ব্যর্থতা থেকে শিখতে সাহায্য করছে। কুম্ভ রাশি, বিলম্ব হলেও একটা সময় এমন আসবে যখন আপনি শনিদেবকে ধন্যবাদ জানাবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। প্রথমেই বলি, রাহু কেতুর রাশি পরিবর্তন নিয়ে এই ভিডিও কুম্ভ রাশির ক্ষেত্রে পজিটিভ ও নেগেটিভ চেঞ্জেস দুই শুনে রাখুন। খাস ভিডিও কুম্ভ রাশির জন্য। আজকের কার্যক্রম কুম্ভ রাশিকে নিয়ে। রাহু ও কেতুর রাশি পরিবর্তন আঠেরোই মে দু হাজার পঁচিশ সন্ধ্যা চারটা তিরিশ পিএমে। তো বন্ধুরা, এই আঠেরো মাস পর রাহু ও কেতু রাশি পরিবর্তন করছেন, যা সব রাশির ওপর প্রভাব ফেলবে। তো আমরা আলোচনা করছি কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশির ওপর বিশেষ প্রভাব পড়বে আঠেরো বছর পর এই মহাপরিবর্তন। রাহু শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করে যাবে। রাহু ও কেতু দুই মায়াবী গ্রহ, যা ব্যক্তির জীবনের মধ্যে ভ্রম নিয়ে আসে, আকাঙ্ক্ষা বাড়িয়ে দেয়, অস্থিরতা বৃদ্ধি করায়, বিচ্ছিন্নতা দেয়, সফলতা দেয়, অ্যাডিকশন, অজানা রহস্য সমাধান করে, অজ্ঞাত জ্ঞান আরোহণে সহায়তা করে, এই সব কিছু নিয়ে আসতে পারে। পুরো ভিডিও শুনবেন, ইম্পর্টেন্ট বিষয়গুলো মস্তিষ্কে নোট ডাউন করুন। দশটি মহাপরিবর্তন থাকছে এবং শেষে অচূক উপায় থাকছে যা কুম্ভ রাশির জীবনকে পরিবর্তন করে দিতে সক্ষম। কেতু বুধের রাশি কন্যা রাশি ছেড়ে গ্রহের রাজা সূর্যদেবের রাশিতে প্রবেশ করছে। সিংহ রাশিতে কেতু প্রবেশ করে যাচ্ছে আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে, যার সময়কাল পাঁচ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। কুম্ভ রাশির জীবনে ঠিক কী কী ঘটবে? রাহু প্রবেশ করছে কুম্ভ রাশি অর্থাৎ লগ্নস্থানে রাহু এবং কেতু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য সপ্তমভাবে প্রবেশ করছে। রাহু ও কেতু অলওয়েজ বক্রীগোচর করে, আপনারা জানেন। এই ট্রানজিটে রাহু ও কেতু স্থায়ী থাকছে আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে পাঁচ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অনেকটাই লম্বা সময়। তো চলুন শুরু করা যাক। কুম্ভ রাশির সুবর্ণ সময় শুরু হলো, অভাবী থেকে রাজা হওয়ার স্বপ্ন পূরণ, এইরকমটা আপনারা থাম্বনেলে দেখেছেন।
কেন কি ধীরে ধীরে আপনি বেটারমেন্টের দিকে যেতে থাকবেন নিশ্চিতভাবে। কুম্ভ রাশি রাশি স্বামী শনিদেব, শনিদেব চন্দ্র রাশি থেকে দ্বিতীয়ভাবে বসে আছে। I mean শনির সাড়ে সাতি তৃতীয় চরণ কুম্ভ রাশির জন্য চলছে, যা সবথেকে বেশি এফেক্টেড করবে তা আপনারা শুনে রাখুন। ধনের সচ্ছলতা না থাকা, স্বাস্থ্য সমস্যা, পারিবারিক সমস্যা, আত্মীয়দের সাথে ওঠা বসা বাড়বে, বাড়ির সুখ সুবিধাতে খরচ বাড়বে, পর্যাপ্ত আয় না থাকায় অসন্তোষ ফেস করবেন মনে মনে, প্রপার্টি নিয়ে সমস্যা থাকবে, মায়ের স্বাস্থ্য কমজোর বা বাড়িতে বয়স্কদের নিয়ে কোনো গুরুতর প্রবলেম ফেস করতে হতে পারে। যেখানে উচিত ও ন্যায়পূর্বক লাভ মেলা উচিত ছিল সেইখানে অনেক পরিশ্রমের পরও সঠিক মূল্য থেকে বঞ্চিত থাকবেন। এমনিতেই তো হতাশ হয়ে যাবেন, তাই না? এত কিছু বিষয় যখন একটা মানুষের মধ্যে, অর্থাৎ একটা মানুষের জীবনে লক্ষ্য করা যাবে, তো অটোমেটিক হতাশা বেড়ে যাবে। তো হতাশা থেকে সাবধান, সাহস বজায় রাখুন, ধৈর্য রাখুন। এবং এই শনির সাড়ে সাতির তৃতীয় চরণে আপনি দেখবেন ভালো মানুষকে হঠাৎ হারিয়ে ফেলা, হঠাৎ কোনো বস্তু হারিয়ে যাওয়া বা খারাপ হয়ে যাওয়া, চিকিৎসা ব্যয় বাড়া, ফাটকা অর্থপ্রাপ্তিতে বেশি আসক্ত হয়ে পড়া, নেশার প্রতি ঝোঁক বেড়ে যাওয়া, আড্ডা, গল্প, মিউজিক, একাকী করতে একটু সময় কাটানো, শ্বশুরকুলের সাথে সম্পর্ক ও সময়কে অ্যাডজাস্ট না করতে পারা, আরও আদি ইত্যাদি প্রবলেমে কুম্ভ রাশির মানুষ এই আড়াই বছরে ফেস করবেন শনিদেবের কারণে। তবে বিশ্বাস রাখুন, শুনিয়ে রাখলাম আপনাদের সচেতনতার উদ্দেশ্যে, বিশ্বাস রাখুন সাড়ে সাতি শেষ হওয়ার পর আপনি মানসিক শান্তি অবশ্যই পাবেন, জীবন ধন্য হবে এবং আপনার করা কঠোর পরিশ্রম সুদে আসলে শনিদেব ফিরিয়ে দেবেন। ধৈর্য রাখুন এবং প্রত্যেক বিষয়কে বিচক্ষণতার সহিত সময় নিয়ে সিদ্ধান্ত নিন। আবেগ কম রাখুন, ভগবানের প্রতি আস্থা বাড়ান। আপনি কেবল আপনার দিন প্রতিদিন কর্মের উপর ধ্যান দিন, পরিশ্রম জারি রাখুন, কর্মটা যেন সঠিক হয়। ন্যায়, সত্য, সেবা, ধর্ম, দান, বিনম্রতা, স্থিরতা, এই সকল কিছু আপনি নিন জীবনে। যাদের জন্মচাটে শনি, চন্দ্র, বৃহস্পতি, শুক্র, কেতুর অবস্থান ভালো রয়েছে, তারা সাড়ে সাতিতে শনির দুষ্প্রভাব অনেকটাই কম পাবেন। চলুন জানা যাক রাহু ও কেতুর রাশি পরিবর্তন কুম্ভ রাশির জীবনে ঠিক কী কী পরিবর্তন নিয়ে আসছে। রাহু ও কেতু সোনালি সময়ের জাগরণ করতে সহায়ক।
ভিখারিকেও রাজা বানাতে সক্ষম যদি আপনি কর্ম ভালো করেন। তো ফার্স্ট পরিবর্তন আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে পাঁচ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত নিজের নির্ণয় খুব ভাবনা চিন্তা করে নিতে হবে, কারণ রাহু আকাঙ্ক্ষা বাড়িয়ে আবেগ দ্বারা, ভ্রম দ্বারা ভুল সিদ্ধান্তে উপনীত করাতে পারে। একাধিক প্রেম সম্পর্কের সুযোগ দেবে রাহু। কারো প্রতি বিশেষ ভালো লাগা তৈরি করে দেবে এই রাহু। অনেক কুম্ভ রাশির মানুষের খিটখিটে স্বভাবের মেজাজ থাকতে পারে। সেকেন্ড পরিবর্তন, আপনার বিবাহিত জীবনে যত দিন যেতে থাকবে লক্ষ্য করবেন বিবাহিত জীবনের মধ্যে ঝগড়া, অশান্তি, কোনো না কোনো বিষয় নিয়ে অনবন হওয়া, অর্থাৎ মনের মিল ও সিদ্ধান্ত আপনি যা নিচ্ছেন তাতে বিরোধ লক্ষ্য করবেন। আপনার সঙ্গীর ভাবনাও আপনাকে বুঝতে হবে। কেতু সপ্তমে, এবং জীবনে যত গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে আপনার সেই সম্পর্কে ফোকাস বাড়াতে হবে, এটা কেতু নির্দেশ করে। অনেক জাতক জাতিকাকে পেশা হিসাবেও ব্যবসার পথে নামতে সাহায্য করবে এই কেতু। নতুন ব্যবসা শুরু করতে পারেন এবং পুরানো ব্যবসাকেও মনের মতো করে সাজাতে পারবেন এবং মনের ইচ্ছা পূরণে আপনি কঠোর পরিশ্রমও জারি রাখবেন কেতুর কারণে। জার্নি বাড়বে, যার দ্বারা আপনি লাভান্বিত হবেন। তৃতীয় পরিবর্তন কুম্ভ রাশির জন্য, যারা সেলসম্যানের কাজের সাথে যুক্ত তাদের আয় বাড়বে, আমদানি রপ্তানির কাজে লাভ বাড়বে, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসে লাভ বাড়বে এবং বুদ্ধিভিত্তিক যে কোনো কাজে অবশ্যই আপনি রোজগার করবেন। বিদেশে যারা চাকরি করেন তাদের আয় বাড়বে নিশ্চিতভাবে, জীবনে অনেক অপরচুনিটি মিলবে, নতুন নতুন ইনকাম অফ সোর্স অ্যাক্টিভেট হবে, যা ব্যক্তিগত জীবনে ও পেশাগত জীবনের মধ্যে বড় পরিবর্তন নিয়ে আসবে। আত্মবিশ্বাস বাড়বে, কর্মজীবনে এবং ব্যক্তিগত জীবনে নতুন সুযোগ অবশ্যই মিলবে। চতুর্থ পরিবর্তন, কেতু সপ্তমে, তো কোনো ভালো চলতে থাকা সম্পর্ক খারাপ হতে পারে, খেয়াল রাখবেন। জীবনে বিশেষ কোনো ব্যক্তির থেকে দূরি, নয়তো ফ্রেন্ডদের নিয়ে কোনো না কোনো ইস্যু মাঝে মধ্যে তৈরি হয়ে যাওয়া, যা বন্ধুদের সাথে সন্তুলিত সম্পর্ককে ডিসব্যালেন্স করতে পারে। সাজেদারি ব্যবসাতে এই সময় যুক্ত হলে ভবিষ্যতে পশ্চাতাপ করতে হতে পারে, খেয়াল রাখবেন। বুঝে শুনে কাজ করুন এবং ডেলি ইনকামে একটা ভাঁটা লক্ষ্য করবেন কেতুর কারণে। তবে যা কিছু ঘটবে তা আপনার ভবিষ্যতের জীবনকে একটা সঠিক পথ দিয়ে যাবে, কারণ শনির অ্যাসিস্ট্যান্ট বলা যায় রাহু কেতু। কষ্ট বাধা থাকলেই আমরা সদ্গতি অবলম্বন করি, নয়তো বেপরোয়া হয়ে যায়, তাই না বন্ধুরা? রাহু ও কেতুর রাশি পরিবর্তন পাঁচ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত মনের একাধিক ইচ্ছা পূরণ করাবে।
পঞ্চম পরিবর্তন, কর্মজীবনে কোনো শর্টকাট উপায়ভিত্তিক কাজ হাসিল করতে যাবেন না, পরিণাম খারাপ মিলবে। শিক্ষাক্ষেত্রে যে কোনো বিষয়ে তাড়াহুড়ো থেকে বাঁচতে হবে, মনোযোগটা অধিক থাকবে অধ্যয়ন ও লেখালেখির কাজে এবং নিজের কাজের প্রতি গর্ববোধ থেকে দূরে থাকুন, অহংকার থেকে দূরে থাকুন এবং কোনো পরিকল্পনা বাইরের ব্যক্তির সামনে উজাগর করবেন না। যে কোনো গুরুত্বপূর্ণ যোজনা গুপ্ত রেখে কাজ করুন, সফলতা অবশ্যই মিলবে। ষষ্ঠ পরিবর্তন, যারা এখনও প্রেম সম্পর্কে জড়াননি তাদের ক্ষেত্রে জীবনে জীবনসাথী মেলার সম্ভাবনা বেশি থাকছে, অথবা কোনো বিশেষ বন্ধুত্ব কারো সাথে তৈরি হতে পারে যা ভবিষ্যতে লাভদায়ক প্রমাণিত হতে পারে। বাড়ি তৈরি, বাড়ি সাজানো বা রিপেয়ারিংয়ের কাজে অর্থ ব্যয় থাকছে। বাহন কেনার স্বপ্ন পূরণ হতে পারে। প্রপার্টি সম্বন্ধিত কাজে অর্থ লেনদেনের সম্ভাবনা প্রবল থাকছে। যারা বেকার আছেন তাদের ক্ষেত্রে আয় প্রাপ্তির প্রবল সুযোগ উপস্থিত থাকবে, অর্থাৎ যে কোনো ইনকাম অফ সোর্স বাড়বে, যার থেকে আয় বাড়বে। অনেক মানুষের সাথে যোগাযোগে আপনি আসবেন। প্রতিদিন নতুন নতুন জ্ঞান শিক্ষা, এক্সপিরিয়েন্স এবং ডেলি ইনকাম বৃদ্ধি করতেই থাকবেন। সপ্তম পরিবর্তন, বিবাহ হওয়ার যোগ থাকছে। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা জারি রেখেছেন সম্বন্ধ ফাইনাল নিশ্চিত হবে। তীর্থযাত্রায় যাওয়ার সুযোগ থাকছে। যে কোনো ধর্মানুষ্ঠানে উপস্থিত থাকবেন এই সময়কালে। সামাজিক কাজে অংশগ্রহণও করবেন, আনন্দও মিলবে। বন্ধুদের সাথে ভালো সময় কাটবে। বন্ধুর কাছে সহযোগিতাও মিলবে খারাপ সময়ে কিছু সময় অন্তর অন্তর। আপনার নাম, খ্যাতি, যশ, প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে সর্বত্র। তবে মানসিক সুখের ঘাটতি অনুভব করবেন, কারণ সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, এটাও সঠিক। অষ্টম পরিবর্তন, যোগাযোগ মারফত আয় বাড়বে। অনলাইন কাজে সফলতার যোগ থাকছে। হাতের কাজের দক্ষতা মানুষের সামনে উঠে আসবে, সেটা আপনি ইলেকট্রনিক কোনো কাজ করেন বা মেশিনারি আইটেমে কোনো কাজ করেন। ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ক অটুট রাখতে চেষ্টা করতে হবে আপনাকে। রিস্কি কোনো বিষয়ে অতিরিক্ত সাহস দেখাতে যাবেন না। বাহন সুখ তো অবশ্যই মিলবে, কিন্তু যানবাহন সাবধানে চালাতে হবে সাড়ে সাতি তৃতীয় চরণে বিশেষ করে, নয়তো চোট, আঘাত, অ্যাক্সিডেন্টের যোগও থাকছে। বিনিয়োগ লং টাইম গোলসে করতে পারেন, যেখানে ভালো রিটার্ন মিলবে ভবিষ্যতে। ইন্স্যুরেন্সে বিনিয়োগ করতে লক্ষ্য করা যেতে পারে, সেটা এলআইসি হোক বা যে কোনো বিমা সংক্রান্ত বিষয়ে বিনিয়োগ করতে লক্ষ্য করা যাবে অনেক কুম্ভ রাশির মানুষকে। পৈতৃক সম্পত্তিতেও বিনিয়োগ হবে নিশ্চিতভাবে এই সময়কালের মধ্যে।
নবম পরিবর্তন, যেখানেই মিথ্যার আশ্রয় খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ওইখানেই ফাঁসবেন আপনি, তাই সাবধানে থাকবেন, মিথ্যার আশ্রয় থেকে দূরে থাকুন। তবে আপনার বিচারধারা স্পষ্ট থাকবে, সিদ্ধান্ত নিতে সক্ষম থাকবেন বৃহস্পতির কৃপাতে। খুব বড় সিদ্ধান্ত গুরুজনের পরামর্শ নিয়ে নির্ণয় নেওয়াটা উচিত হবে। সব বিষয়ে খুব দ্রুতগামী পদক্ষেপ নিয়ে ফেলবেন না, মাথায় রাখবেন। বাণী সম্বন্ধিত কাজে লাভ বাড়বে। আপনি যে পেশাতেই নিযুক্ত থাকুন না কেন, এই সময়কালে রোজগার বৃদ্ধির সুযোগ আপনি অবশ্যই পাবেন। দশম পরিবর্তন, গুরুবর্গ মানুষজনের সাপোর্ট ও সান্নিধ্য প্রাপ্ত হবে, যা আপনার জীবনকে আলোকিত করে তুলবে। আপনি আপনার জীবনে মার্গদর্শন করতে সহায়ক থাকবেন, কেন কি অনেক গুরুবর্গ মানুষজনের সাথে আপনার মেলমেলাপ বেশি থাকবে। তবে প্রতিবেশীদের সাথে বা কর্মস্থানের অন্যান্য মানুষজনের সাথে দ্বন্দ্বে জড়াবেন না, খেয়াল রাখবেন। মৌন থেকে সময় নিয়ে ভাবনা চিন্তা করুন, দেখবেন সম্পর্কও ঠিক থাকবে আর আপনার কাজও হাসিল হয়ে যাবে। অর্থনৈতিক লাভ মিলবে তো নিশ্চিত, সেটা চাকরি থেকে হোক বা ব্যবসা থাকলে ব্যবসা থেকে হোক। লটারি জুয়াতে বৃথা ইনভেস্ট হতে পারে এই সময়কালে, খেয়াল রাখবেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে উন্নতির জায়গা মিলবে। জ্ঞান থেকে অর্থ রোজগার হতে পারে। ক্রিয়েটিভিটি অর্থাৎ সৃজনশীল প্রোগ্রামে ব্যস্ত থাকতে পারেন। মিউজিকে রুচি জাগতে পারে বিশেষভাবে। বাণী রূঢ় ও কঠোর না হয় সেই দিকে খেয়াল রাখবেন, কারণ ব্যবহার যদি ঠিক থাকে আপনার সব কিছুই ঠিক থাকবে। তাই আপনার মেজাজের দিকে কোথাও না কোথাও আপনি উত্তেজিত হচ্ছেন না তো, এই বিষয়টিও খেয়াল রাখবেন। রাজনীতিতে যুক্ত থাকলে বিতর্ক থেকে সাবধান থাকুন, আপনি আপনার কাজে মন দিন। এবং স্বাস্থ্যগত দিক থেকে যদি বলি, পেটের সমস্যা নাজেহাল করে তুলবে। তার সাথে সাথে পায়ের সমস্যা থাকতে পারে, পায়ে চোটাঘাত লাগতে পারে, শ্বাস প্রশ্বাসজনিত কোনো সমস্যা বিরক্ত করে তুলতে পারে। স্মোকিং কমিয়ে দিন। বেশ কিছু কুম্ভ রাশির জাতক ভূমি, বাহন, বাড়ি সংক্রান্ত বিষয়ে পেশার বাড়বে মনের মধ্যে। জ্যোতিষে রুচি বাড়বে, গুপ্ত জ্ঞান অধ্যয়নও করবেন, রহস্য বিষয়ক জ্ঞানের প্রতি আকর্ষণ জাগাবে মন। মাঝে মাঝে অজ্ঞাত ভয় আপনাকে সাতাতে পারে। ভবিষ্যৎ চিন্তায় উদ্বিগ্ন থাকবেন। প্রত্যেকটি ঘটনার সম্মুখীন হতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তাই সব বিষয়ে বিচার বিমর্শ করে পথ চলুন, নিজে বদলান আর ডেলি রুটিন বদলে দিন। এবার আসবো উপায় নিয়ে। পজিটিভ ভাবুন, আপনার দৃষ্টিভঙ্গিকে শুদ্ধ রাখুন।
শনি মন্ত্র স্মরণ করুন জাস্ট তেত্রিশ বার, দিনে তিনবার এগারো বার করে এই মন্ত্র জপ করতে পারেন, ভীষণ উপকারী প্রমাণিত হবে। নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়ামাতণ্ডে সম্ভূতাম তম নমামি শনিশ্চরম। কারণ আরাধ্যদেব শনিদেব কুম্ভ রাশির জন্য এবং মহাদেব খুব প্রিয় কুম্ভ রাশির ক্ষেত্রে, তাই মহাদেবেরও পুজো, উপাসনা ও মন্ত্র জপ করতে পারেন, বিশেষ উপকারী প্রমাণিত হবে। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ এই বীজ মন্ত্রও জপ করতে পারেন, যা নবগ্রহ বীজ মন্ত্র। করে দেখুন, জাদু হয়ে যাবে জীবন, কারণ সৎকর্ম শুভফল প্রাপ্তিতে সহায়ক। রাহু ও কেতুর রাশি পরিবর্তন অনেক কিছু দিতে পারে যদি শনি সন্তুষ্ট হয়, অর্থাৎ কর্মটা ঠিক রাখুন। এমন কর্ম করুন বা করার চেষ্টায় থাকুন যেখানে আপনি দান দিয়েও মহৎ হতে পারেন, কারণ দান একটি খুব মহৎ কাজ। প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল চড়াতে পারেন, তারপর চিকিৎসালয়ে গিয়ে কোনো রোগীকে সাহায্য করে দিন ওই শনিবার দিন পুজো দেওয়ার পর, যারা অসহায় বিশেষ করে। এই রকমটা এগারোটা শনিবার করে দেখুন, জীবনে বড় অ্যাচিভমেন্ট হাসিল করে নেবেন। বা অশ্বত্থ বৃক্ষে বা তুলসী বৃক্ষে প্রদীপ দান করুন এবং একত্রিশ বার হরেকৃষ্ণ মহামন্ত্র নাম অন্তত জপ করতে পারেন ওই স্থানে, তুলসী বৃক্ষের সামনে বা অশ্বত্থ বৃক্ষের সামনে। লাগাতার করুন, দেখবেন আপনার সমস্যা দূরীকরণ হবে, ভগবানের কৃপাতে মানসিক শান্তিও পাবেন এবং জীবনের অবস্টাকেল সহজেই দূরীভূত হবে। আর আপনি আপনার জীবনযাত্রায় এগিয়ে যাবেন, সফলতা হাসিল করবেন, মনে খুশিও থাকবে। বিশ্বাস আস্থা রাখুন এবং ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।